কৃষি ও ইত্যাদি ইউটিউব চ্যানেলে সকল ছাদ বাগানি ও কৃষক বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে একটা বিশেষ কাঁঠাল গাছের একটা বিশেষ দিক নিয়ে আলোচনা করব, যেটা আমার মতন হয়তো অনেকজনেরই জমিতে এই পরিস্থিতিটা তৈরি হয়েছে। দেখুন কত বড় বড় হয়ে গেছে আমার কাঁঠাল গাছ। এমন যাদের কাঁঠাল গাছ হয়েছে বা মোটামুটি 2 বছরের কাছে বয়স হয়ে গেছে, এখনও কাঁঠালের ফল আসছে না, তারা হয়তো চিন্তিত হয়ে পড়েছেন যে কি করব। দেখা যাচ্ছে আপনি ভালো জায়গা থেকে চারা নিয়েছেন, তবু আপনার গাছে কাঁঠাল বা ফুল মুচি কিছুই আসছে না। তো এই জন্যই আমি ভিডিওটা নিয়ে এসেছি। আমি এমন কিছু পরিচর্যার কথা বলবো যেটি করলে আপনার গাছে 100% না হলেও 60-70%, 60 থেকে 70% ফল আশা করতে পারেন আপনি। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। অবশ্যই আপনি কাঁঠাল গাছের ফুল আসার ক্ষেত্রে উপকৃত হবেন, বা আপনার কাঁঠাল গাছে আমি বলতে পারি 70 থেকে 80% আপনার ফুল আসতেই হবে। তাই অযথা বকবক না করে চলুন ভিডিওর মূল পর্বে আসা যাক। বন্ধুরা, মূলত আপনি আমার যে কাঁঠাল গাছগুলো দেখছেন অতিরিক্ত বড় হয়ে গেছে, কোন কারণে এইসব প্রবলেম হয় বা অসুবিধার জন্য আপনার গাছে ঠিক মতন ফুল ফল আসে না, সেটা হচ্ছে আপনি সারা বছর জমিকে ভালোভাবে সেচ দিয়েছেন, সার দিয়েছেন, ওষুধ দিয়েছেন, আপনার গাছ ভালো আছে, তবুও ফুল ফল কেন আসছে না? প্রধান কারণ হচ্ছে এটি গাছে আপনারা যখন সার দেন বা আমি যখন দিই, দেখা যাচ্ছে নাইট্রোজেন জাতীয় সার অতিরিক্ত দেওয়ার কারণে গাছের গ্রোথটা বেশি হয়ে যায়, পাতা গাছের কাণ্ডের গ্রোথ বেশি হয়ে যায়। সেখানে দেখুন গাছগুলো বড় বড় হয়ে গেছে অতিরিক্ত পাতার চাপে। গাছের অতিরিক্ত নাইট্রোজেন সার দিলে পাতার প্রসার বেশি ঘটে, তাই সেই কারণে আপনার গাছের শুধু ডালপালা শাখা প্রশাখার গতি বেড়ে যায়, সেখানে ফুল ফল আসতে একটু দেরি হয়। তাই এখন আপনাদের কিছু বিশেষ কাজ করতে হবে, যে কাজগুলো করলে আপনার কাঁঠাল গাছে অবশ্যই ফুল ফল আসবে। বন্ধুরা, প্রথমত আপনার গাছকে ভালোভাবে পুনিং করতে হবে, অর্থাৎ ডাল ছাঁটাই। যেগুলো দেখবেন যে গাছের অতিরিক্ত ডালপালা রাখা যাবে না, যে কারণে আপনার প্রতিটা ডালপালায় যা আপনি সার মাটি যাই দেন ওষুধ, সেগুলো যেগুলো অবাঞ্ছিত ডাল তারা খেয়ে নেয় এবং গাছের মেন গ্রোথে বাধা দেয়। সেই কারণে দেখুন এখানে আমি প্রত্যেকটা গাছের এরকমভাবে পুরো অবাঞ্ছিত নিচে যে ডালগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। আপনি বুঝতে পারবেন কোন কোন ডালগুলো কাটা প্রয়োজন। যেগুলো অবাঞ্ছিত ডাল দেখবেন সেইগুলো কেটে দেবেন। এই যেমন দেখুন, এই ডালটা দুদিন পরেই শুকিয়ে যাবে, এর রাখাও চলে না রাখাও চলে, একে না রাখলেই ভালো। তো এই ডালটা কেটে দিতে হবে। এমন করে আপনি ছোট ছোট যেগুলো অবাঞ্ছিত ডাল সেগুলো কেটে গাছটাকে হালকা করে রাখুন। আর গাছে ভালো রোদ, হাওয়া বাতাস চলাচল করতে পারবে সেমন পরিস্থিতি নিয়ে আসুন। তার সঙ্গে কিছু কিছু আপনাকে বলবো, তার সঙ্গে আপনি সবসময় গাছে এই মুহূর্তে 20 থেকে 25 দিন পর পর সার ও জল দিন। এই সময় জমি মাটি যেন একটু ভিজে ভাব থাকে ভিজিয়ে রাখতে হবে, যাতে মাটিতে রস থাকে। তাতে আপনার নতুন যে ডালপালা বা মুচি আসে, যেটা মুচি বলি আমরা, মুচি আসতে সাহায্য করবে। সব সময় আপনার গাছকে হালকা করে রাখুন। কী কী সার ব্যবহার করবেন? বেশিরভাগ আমি বলে থাকি বা এই বারোমাসি কাঁঠাল চারা গাছের পরিচর্যার ক্ষেত্রে সার মাটির ক্ষেত্রে যেটা বলবো, বেশিরভাগ আপনাকে অর্গানিক বা জৈব সার ব্যবহার করার পরামর্শই দিই, বা সেটা ব্যবহার করলে আপনার গাছ দীর্ঘদিন টিকে থাকবে এবং গাছের গ্রোথ সবসময় এক থাকে। সে কারণে প্রথমত বলবো, আপনি প্রথমে দেখা যাচ্ছে গোবর সার, হাড় গুঁড়ো, শিংকুচি এইসব ব্যবহার করলেন। তার পরবর্তী সময়ে আবার 20 দিন পরে আপনি জৈব সার, অনেক কোম্পানির অনেক রকমের জৈব সার কিনতে পাওয়া যায়, সেই জৈব সার তার সঙ্গে কিছুটা পরিমাণে আপনি ধুবড়ি গোল্ড দিতে পারেন, যেটায় ধুবড়ি গোল্ড প্রতিটা গাছে যদি আপনার 1.5 থেকে 2 বছরের গাছ হয়ে যায়, 100 থেকে 150 গ্রাম পর্যন্ত ধুবড়ি গোল্ড দিতে পারেন, যাতে গাছের সমস্ত উপাদানই থাকে। 10 থেকে 11 রকমের খাবার উপাদান থাকে গাছের। আপনি ধুবড়ি গোল্ড জৈব সার একসঙ্গে মিশিয়ে দিতে পারেন, তার সঙ্গে কিছুটা পরিমাণ হিউমিক অ্যাসিড মিশিয়ে গাছের গোড়ায় ছড়িয়ে দিয়ে ভালোভাবে সেচ দিয়ে দিন। এই সব কিছু পরিচর্যা করার পর আমি আপনাদের একটি পিজিআরের কথা বলছি, প্লান্ট গ্রোথ রেগুলেটর, যেটা দিলে আপনার অবশ্যই অবশ্যই আপনার গাছে ফুল আসবে।
মুচি বা
সেটি হচ্ছে NAA না ন্যাপথলিন অ্যাসিটিক অ্যাসিড। এটি আপনারা পেয়ে যাবেন বায়ার কোম্পানির প্লানোফিক্সে। দেখুন, আপনাকে দেখাই আপনাদের যে আমি মোটামুটি মাসখানেক আগেই ব্যবহার করেছিলাম, যেটি ব্যবহারের ফলে দেখুন সব এবং ডালপালা কেটে দেওয়ার ফলে সব নতুন নতুন শাখা গজিয়েছে এবং ডাল গজিয়েছে। আর তাতে দেখুন সব ছোটো ছোটো কুড়ি আসছে। এ দেখুন কত কুড়ি আসছে, দেখুন প্রত্যেকটা ডালে। এই দেখুন, এই দেখুন, এটা কলা বাঁদরে খেয়ে শেষ করে দিয়েছে। এইভাবে আপনি ব্যবহার করুন, দেখুন আপনার কাঁঠাল গাছে অবশ্য অবশ্যই কুড়ি আসতে বাধ্য। আরেকটি গাছে দেখাই, সব গাছেই কম বেশি আসছে। আমার গাছেও কিন্তু প্রথম অবস্থায় কুঁড়ি আসেনি, আমি এই পরিচর্যাগুলো করার ফলেই আমার গাছে এখন মুচি আসছে, দেখুন। আর সবথেকে আর একটা কথা বলবো, যেটা কেউ আপনাদের এখনও পর্যন্ত বলেছে কিনা জানি না, ইউটিউবে হয়তো কেউ সেমন কিছু বলেনি, যে দেখবেন গাছটা, দেখবেন কাণ্ডটা দেখবেন ফাটা ফাটা অবস্থায় আছে কিনা, ফেটে ফেটে গেছে কিনা। কাণ্ড যদি আপনার ফেটে ফেটে যায় তবে অবশ্যই আপনার গাছে মুকুল আসবেই আসবে, কুড়ি আসবেই আসবে। কাণ্ডটা ফাটা মানেই আপনি বুঝতে হবে যে কাণ্ড ফেটে বড় হচ্ছে, মানে ওখান থেকে কিছু একটা ডালপালা বার হয়ে আপনার কুড়ি আসবে বা মুচি আসবে। আর ন্যাপথলিন অ্যাসিটিক অ্যাসিড যারা ব্যবহার করবেন তাদের বলছি কখনোই অতিরিক্ত মাত্রায় দেবেন না। 6 থেকে 7 অথবা 8 একটা 15 লিটার ড্রামে, তার বেশি দেবেন না। তার বেশি অতিরিক্ত দিলে কিন্তু গাছের ক্ষতি হয়ে যাবে। এই পরিমাণে দিলে কি হবে, আপনার গাছের যে ডালপালা শাখা প্রশাখার যে অতিরিক্ত গ্রোথ সেটাকে কমিয়ে দেবে। আপনি দেওয়ার কিছুদিন পর দেখতে পাবেন আপনার গাছগুলো কিছুটা একটু হয়ে, মানে আগে যা গ্রোথে ছিল গাছের ডালপালা পাতা দেখে বুঝতে পারবেন, সেই গ্রোথ কিন্তু আপনার গাছে থাকবে না, তার থেকে একটু গ্রোথটা কমে যাবে। এবং গাছের এর মূল কাজ হচ্ছে গাছের শিকড় ও মেন যেটা কাণ্ড গাছের, এই কাণ্ডে, গাছের মেন কাণ্ডে প্রভাব ফেলে, সেখানেও শাখা প্রশাখার গ্রোথ কমিয়ে দেয়, গাছের পাতার গ্রোথ কমিয়ে দিয়ে শিকড় ও কাণ্ডের গ্রোথ বাড়িয়ে দেয়। সেই কারণে আপনার কাণ্ডের গ্রোথ হলেই সেখানে আপনার মুকুল আসতে সাহায্য করবে। আর যেটা আগের প্রত্যেকটি ভিডিওতেই আমি বলে থাকি, সপ্তাহে অন্তত একবার করে নিম তেল দিতে ভুলবেন না। কারণ নিম তেল না দিলে আপনার অনেক ধরনের পোকায় গাছের কাণ্ড, ডগা, শাখা প্রশাখার ক্ষতি করবে। এবং তার সঙ্গে এখন দেখুন মুকুল আসছে, যেসব মুচি আসছে কাঁঠালের, মুচিরও ক্ষতি করবে। এ দেখুন, এই যে দেখেছেন মুচিটা কেটে দিয়েছে। আমি কন্টিনিউ দিই, তবুও এই পরিস্থিতি। এখানে আপনার উইভিল জাতীয় পোকা এটা কাটে, ওরা এসে দাঁত ছোটো অবস্থায় দাঁত বসিয়ে দিয়েছে বা কেটে দিয়েছে, দিয়ে এই পরিস্থিতি করে দিয়েছে। তাই প্রতি সপ্তাহে একবার করে নিম তেলটা অবশ্যই ব্যবহার করুন। বন্ধুরা, এই সমস্ত যেগুলো বললাম এগুলো মেনে পরিচর্যা করুন, আপনার কাঁঠাল গাছে মুচি বা ফুল আসতে বাধ্য, আমি আপনাদের বলছি। একবার পরিচর্যাটা করে দেখুন। আর গাছের মাটি কখনোই শুকিয়ে রাখবেন না, যেন শুকিয়ে না যায়। মাটিতে অবশ্যই একটু নরম, হালকা নরম ভাব রাখবেন মাটিতে। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং এমন কৃষি বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।